কিরে কানার বাচ্চা কানা, আমার গায়ে হাত দিছস? এবারে তুই আমার গায়ে হাত দিছস?
ভাইজান
গায়ে হাত দিছি?
বুঝলাম না।
বুঝলাম না তুই কেন? এই কিরে কানা,
মস্তান হয়ে গেছস, মস্তান হয়ে গেছস। এই রেকর্ড কার টাকার? কার টাকার রেকর্ড?
এই তুই না অন্ধ?
বেশি বেশি মাস্তান হয়ে গেছস। বোন রে।
হ্যাঁ,
আমি বিদেশে যে কোম্পানিতে চাকরি করতাম না, সেই কোম্পানিতে একদিন নাইট ডিউটি করার পরে অনেক রাতে আমার ছুটি দেয়, এই ধর 3:30।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হুম।
সেই সময় আমি যে গাড়িতে করে আসি, আসার সময় অন্য একটা গাড়ির সাথে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বুঝছিস? হওয়ার পর থেকে না আমি আমার চোখ দুটো হারাই ফেলি, সেন্সলেস হয়ে যাই।
ভাইয়া কি কইতেছো তুমি? তুমি আমার চোখে দেখো না?
না রে বোন।
বুঝলাম না, এই খয়রাতির বাচ্চাটা কেন আসছে?
তুমি কারে খয়রাতি বাচ্চা কইতেছো? আমার ভাই, আমার বড় ভাই।
জি, আপনার ভাইকেই খয়রাতির বাচ্চা বলতেছি। দেখছো অবস্থা, এক একটা পোশাকের অবস্থা দেখছো? এই অবস্থায় যদি আমাদের আশেপাশে মানুষ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যদি দেখে খয়রাতির বাচ্চারা আমার বাসায় আসছে, মান সম্মান কিছু থাকবে? আমার একটা রেপুটেশন আছে না, আমার একটা স্ট্যাটাস আছে না?
তুই আমার অনেক জ্বালাইছিস।
ভাবি ভাবি ভাবি,
আরে এই বান্দির বাচ্চা, এই তোরা এত জিতা আসে কোনতে? হ্যাঁ, কইতে আসে? খাস তো ফুটানি করস তো আমার ভাইয়ের টাকায়। তুই কি কাজ করস? তুই তো একটা বেকার।
তুমি তোমার ভাই বাড়ি থেকে চলে যাও, আমরা দুই ভাই থাকবো বাড়িতে, কোনো সমস্যা নেই। প্রয়োজনে নতুন করে আবার দুই ভাই দুটো বউ নিয়ে আসবো।
কি কই যাবো আমি? হ্যাঁ, আমার বাড়ি, আমার সংসার, আমি কোনো জায়গায় যাবো না।
জেনে দুই চোখ দাও।
গেলে তুমি আর তোমার ভাই যাইবা।
এই যে কথা সুন্দর বলছো, তোমার বাড়ি তোমার সংসার, যদি তুমি এখানে থাকতে চাও ওকে নিজের বাড়ি থেকে বের করো।
কে আসলো? খুলতেছি।
আয়া করছে না?
হ্যাঁ হ্যাঁ চাচা আসেন।
সালমা।
ভাইয়া তোমার এই অবস্থা কে? তোমার হাতে অন্ধের লাঠি, চোখে কালো চশমা, তোমার পাঞ্জাবিটা এত পুরান কে ভাইয়া?
এ অনেক কথা সালমা, এটার বলে শেষ নাই। তো তোর জামাই কি বাসায় না কোথায় গেছে?
বাসায় আছে, তুমি আগে বসো। তোমার কি হয়েছে আমি বুঝতাছি না তো কিছু।
আমি আসলে বলতেছি একটু বসতে দে। সজিত।
জি চাচা, এখানে বসেন।
আচ্ছা তুইও বস।
কি হয়েছে?
বোন রে।
হ্যাঁ,
আমি বিদেশে যে কোম্পানিতে চাকরি করতাম না, সেই কোম্পানিতে একদিন নাইট ডিউটি করার পরে অনেক রাতে আমার ছুটি দেয়, এই ধর 3:30।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হুম।
সেই সময় আমি যে গাড়িতে করে আসি, আসার সময় অন্য একটা গাড়ির সাথে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বুঝছিস? হওয়ার পর থেকে না আমি আমার চোখ দুটো হারাই ফেলি, সেন্সলেস হয়ে যাই।
ভাইয়া কি কইতেছো তুমি? তুমি আমার চোখে দেখো না?
না রে বোন, আমি আর দুনিয়ার আলো বলতে কিচ্ছু দেখি না। অনেকদিন ওখানে আমি কোমায় ছিলাম, তোর নাম্বারও আমার কাছে ছিল না, মোবাইলটাও হারাই ফেলছি। তারপরে ওনারা আমার চিকিৎসা করে, করার পরে আমার যখন সেন্স ফিরে আসে তারপর আমি দেশে আসি। আর তুই তো জানিস আমাদের নদী এলাকা, আমার বাড়ি ঘর যা ছিল সব ভেসে গেছে। তুইও তো বোধহয় একটাবার খবর নিতে যাস নাই। এখন আর কি করার, পরে এই সজীবের আমার দেখা হলো। সজীব বলল যে আঙ্কেল চলেন আমি তোমার বোনের বাড়িতে দিয়ে আসি। তখন আমি তোর বাড়িতে আসলাম। শোন বোন, তোর জামাই কোথায়?
জামাই আছে ভিতরে। আইসা ভালো হয়েছে, আমি তোমার বোন, আমার বাসায় আইবা না তুমি কই যাইবা? তুমি আমার বাসায় থাকবা।
আমি জানতাম আমার বোনটার বাড়িতে গেলে বোনটা আমাকে ফেলাই দেবে না। যা তোর জামাইকে একটু ডাক, আমি তো চোখে দেখতে পারি না, ওরা তো দেখতে পারবো না, কিন্তু কণ্ঠটা একটু শুনি, আমার ভাল লাগবো।
আচ্ছা তুমি বসো। কই তুমি শুনছ? কই তুমি? এদিকে আসো তো।
বুঝলাম না, ডাক্তার কেন, কি হয়েছে? কি হয়েছে?
ভাইয়া
আরে আশরাফ,
এই যে।
আশরাফ কেমন আছিস ভাই তুই?
ভালো আছি। বুঝলাম না, এই খয়রাতির বাচ্চাটা কেন আসছে?
তুমি কারা খয়রাতি বাচ্চা কইতেছো? আমার ভাই, আমার বড় ভাই।
জি, আপনার ভাইকেই খয়রাতির বাচ্চা বলতেছি। দেখছো অবস্থা, এক একটা পোশাকের অবস্থা দেখছো? এই অবস্থায় যদি আমাদের আশেপাশে মানুষ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যদি দেখে খয়রাতির বাচ্চারা আমার বাসায় আসছে, মান সম্মান কিছু থাকবে? আমার একটা রেপুটেশন আছে না, আমার একটা স্ট্যাটাস আছে না?
দেখো মুখ সামলায় কথা বলো। আমার ভাই অসুস্থ, আমার ভাই অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। আমাদের গ্রামের বাড়িগুলি সব ভাইসে গেছে।
চুপ, একদম চুপ। আমি কে? Who I am? Jamil Chowdhury. কথা কম কাজ বেশি। বের করো, বের করো ছোট লোকের বাচ্চাদের।
আমার ভাই যাবে না।
মুখে মুখে তর্ক করিস, তোর ভাই যদি আমার বাসায় থাকে আমি কিন্তু তোকে ডিভোর্স দিব, তোকে ডিভোর্স দিব। যা বের কর, যা বের কর।
বেশি কাহিনী করবি তোর এই বাসাতে বাই করে দেবো।
কি তুই আমাকে বাসা থেকে বের করে দিবি?
হ্যাঁ তোরা বাই করে দেবো।
বুঝতে পারছি তোর কি করতে হবে এখন। এই ছোট ভাই, তারা রিপন, রিপন,
ভাইজান ডাকছো?
ডাকছে বিচার করার লাগে তোমার ভাই।
এরা কারা?
ওই খয়রাতির বাচ্চারা।
মুখ সামলায় কথা কও, আমার বড় ভাই।
ভাবি আপনার সঙ্গে কথা বলছি না, কথা বলছি আমার ভাইয়ের সঙ্গে। এরা কারা?
দেখতে পাচ্ছিস না?
ভাবি, এটা তোমার ভাই না?
হ্যাঁ।
এই ফকির নিয়ে জায়গায় কি করে?
দেখো বারবার বলতেছি মুখ সামনে কথা কইবা, কই দিলাম।
এই বাস, কথা বলবে না। ওই ফকিনির বাচ্চাদের হয়েছে কি, ওই যে নদী ভাঙে না নাকি কি যেন বিলীন টিলিন হয়ে গেছে না, নিঃস্ব হয়ে গেছে, সর্বশান্ত, তাই আমাদের বাসায় আসছে।
আমাদের বাসায় থাকবে।
তাই নাকি? থাকবে না,
থাকবে,
যা
থাকবে না।
থাকবে।
আমি বললাম তো থাকবে না।
তোমার কথা মতন তো আর এই বাড়ি চলবো না।
আমার কথা মতো এই বাড়ি চলে। আচ্ছা ভাবি, তোমার কি কাণ্ড জ্ঞান নাই? তুমি কোন পরিবেশে থাকো তুমি জানো? এই রুম থেকে তুমি বের হতে পারবা? বাড়ির সামনে যাইতে পারবা? মানুষ কি বলবে? এইরকম একটা কানা খোড়া এই শালা অপদার্থ, এটা যদি তুমি বাড়িতে রাখো, মানুষের কাছে মুখ দেখাতে পারবে?
হ্যাঁ দেখাইতে পারবো। আমার ভাই, আমারও।
আমার দেখাইতে পারবা।
আচ্ছা ভাইয়া, তোমার ভাইয়ের প্রতি তোমার খুব মায়া, তুমি তোমার ভাই বাড়ি থেকে চলে যাও, আমরা দুই ভাই থাকবো বাড়িতে, কোনো সমস্যা নেই। প্রয়োজনে নতুন করে আবার দুই ভাই দুটো বউ নিয়ে আসবো।
কে কই যাবো আমি? হ্যাঁ, আমার বাড়ি আমার সংসার, আমি কোনো জায়গায় যাবো না।
জেনে দুই চোখ যাও।
গেলে তুমি আর তোমার ভাই যাইবা।
এই যে কথা সুন্দর বলছো, তোমার বাড়ি তোমার সংসার, যদি তুমি এখানে থাকতে চাও ওকে নিজের বাড়ি থেকে বের করো।
আস্তে আস্তে কথা বলো, আমার ভাইয়ারা কিন্তু শুনতেছে। চুপ করো প্লিজ, যাও।
বুঝছি।
দেখো তোমার ভাইয়েরা আটকাও,
আমি কি আটকাবো? তুমি জানো না আমার ভাইয়ের একটা ঘাট তেরা, যা বলে তাই করে।
আমিও দেখে নিব শেষ।
রিপন চৌধুরী আমার ভাইয়ের নাম।
এই ন্যাংটার বাচ্চা, মুলার বাচ্চা, এই জায়গায় কি?
আরে বুঝলাম না, আপনার ওনার সাথে
তুই কোন দালাল রে?
কি করতেছো রিপন?
এই দালালের বাচ্চা, এই কানাটারে তুই নিয়ে আসিস তাই না?
রিপন
হ্যাঁ ভাবি, তুমি কিন্তু আমার মাথায় খুন তুলে দিচ্ছ। ভালোই ভালোই বলছি, আমি যেটা করি সেটা শোনো। এই কানা, বের বের হ, বের হ,
সালমা,
বেরো।
বের হ।
সজীব, সজীব,
কি করতেছো তোমরা?
দাদা
ভাবি শোনো, এদেরকে ভালোই ভালোই বের করো, নাহলে এখন যা দিছি না এরপর এমন দিব সোজা হয়ে দাঁড়াতে পারবে না। বের করে দাও।
ভালো হইতেছে না কিন্তু কয়ে দিলাম।
তোমার ভালো মন্দ গোষ্ঠী মারি, বের করো।
সালমা, আমি তোর বাসায় এসে ভুলে করছি, আমার আসাটা উচিত হয়নি।
আরে কানার বাচ্চা, লেকচার কম পার, বের হ, বাড়ি থেকে বেরো। কানা
যাচ্ছি।
মুখটা সব কানা একদম। ও শালা, মানে শালা সকালবেলা শালা মুখ কিরে কানার বাচ্চা কানা, আমার গায়ে হাত দিছস? তুই আমার গায়ে হাত দিছস?
ভাইজান
হাত দিছি।
বুঝলাম না তো।
বুঝলাম না তুই কানা। এই কিরে কানা, চুপ।
এই তুই না অন্ধ?
বেশি বেশি মাস্তান হয়ে গেছস তুই।
তুমি অন্ধ না ভাইজান?
আমি অন্ধ না, কোনো অ্যাক্সিডেন্ট করি নাই, আমার বাড়িঘর ভেসে যায়নি, আমার সব আছে।
তাহলে এই নাটকগুলো কেন করলেন?
নাটকগুলো কেন করছি? নাটকগুলো কেন করছি? এই চামচার ঘরে চামচা, তুই দামি কোট পরে আসিস, দামি প্যান্ট পরে আসিস, এটা তোর কোন বাপের টাকার রে? হ্যাঁ, তোর কোন বাপের টাকা? আমি বাপে তোরে টাকা দিতাম, সেটা দিয়ে দামি পোশাক পরছিস। আমি তোর জন্ম না, ওই দাঁড়া, আমি তোর জন্ম না দিয়েও আমি তোর পিতা, আর তুই আমারে কি না কানা বলিস, আমারে কানা বলিস। এই শয়তানের বাচ্চা, আমি তোদেরকে এ পর্যন্ত যে টাকাটা দিছি না, প্রত্যেকটার আমার স্টেটমেন্ট আছে। আমি ভাবছিলাম কি তোদের বাসায় আমি যাব, যাওয়ার পর যদি আমাকে একটু আদর যত্ন করিস, ভালোবাসা দিস, আমার যতটুকুন আছে সব আমার এই বোনটার নামে লিখে দেব, সবটাই লিখে দেব, কিন্তু সেটা যোগ্য তোরা না। আজ এখন এই মুহূর্তে আমি যত টাকা দিছি সবটা আমাকে শোধ করে দিবি, পুরোটাই শোধ করে দিবি।
কি বলেন ভাইয়া?
না হলে তোদের হাতে তিনটা অপশন আছে। এক, এই বাড়ি ছেড়ে চলে যাবি। দুই, জেলে যাবি, নাহলে টাকা দিবি। আর শোন, আমি আসার আগে না প্রশাসনকে আমি সব কিছু বলে আসছি।
ভাই এটা কি মগের মুল্লুক? আমরা তো সমস্ত টাকা পয়সা বিজনেসের পারপাসে খাটাইছি।
হ্যাঁ
খাটাইছিস কি লিগা? কি লিগা খাটাইছিস?
আর
তার ভাই তুই আর অনেক জ্বালাইছিস।
ভাবি ভাবি ভাবি
আরে এই বান্দির বাচ্চা, এই তোরা এত জিতা আসে কোনথে? হ্যাঁ, কইতে আসে? খাস তো ভাইয়ের টাকায়, খাস তো ফুটানি করস তো আমার ভাইয়ের টাকায়। তুই কি কাজ করস? তুই তো একটা বেকার। খাস আমার ভাইয়ের টাকায়, চলস আমার ভাইয়ের টাকায়, এই বাড়িতে থাকস তাও আমার ভাইয়ের টাকায়। এত ফুটানি করস কি লিগা? হ্যাঁ, কেন করস? অতিরিক্ত জ্বালাইছিস ভাইয়া, ওকে দুজনে পুলিশে দিয়ে দাও।
সাথী তুমি আমার ব্যাপারটা।
তুই চুপ, তুই আর কথা কবি না। তোর মতন স্বামী যেন কোনো মেয়ের কপালে না জুটে।
শোন, আমি তোকে বলি, আমার সব কাগজপত্র রেডি করা আছে, তোর নামে আমি সব কিছু লিখে দেব, কিন্তু এখন আর দিতে পারতেছি না। ওকে ডিভোর্স দিবি, তারপর আমি তোর নামে সব কিছু লিখে দেব।
ভাইজান, ভাইজান মাফ করা যায় না।
আমার বলতে যা আছে সব তোর।
কিসের মা?
ভাবি আমি তো তোমার ছোট্ট একটা দেব।
বান্দির পুত, বাইরে বাসাতে, বাইরা
ভাগনা তুমি মন করতেছ।
তোরা কি মনে করছিস?
ভাই
আমার ভাইয়ের কাছে আমি কইনি তোরা যে কি জ্বালান জ্বালাইছিস কইনি? হ্যাঁ, সম্পূর্ণ কথা আমার ভাইয়ের কাছে কইছি।
ওদেরকে বের করে দে, আমার চোখের সামনে থেকে বের করে দে।
বাইরা।
ভাবি, ও ভাবি,
খোর
ভাই কোটটা দেন।
ভাইয়া।
বাইরে বসো।
শোন, এগুলো আমি রাস্তা থেকে এক ভিক্ষুকের কাছ থেকে নিয়ে আসছিলাম। এটা আবার কোনো গরিব মানুষকে দিয়ে দিস, এই পাঞ্জাবিটাও দিয়ে দেবো। আর শোন, আজকে আমরা এখানেই থাকবো, কালকে তোর বাসা থেকে একসাথে সবাই মিলে চলে যাব। আমি ফ্ল্যাট করছি একটা, ওই ফ্ল্যাটে থাকবি, ঠিক আছে? যা একটু চা বানিয়ে নিয়ে আয়। বসো সুজিত।